তো এক ভাই কমেন্ট করেছিলেন যে আমি দোতারা সাজ করতে আমার দোতারার তারগুলো ছিঁড়ে যায় কেন? তো একটি বিষয় মনে রাখবেন, যারা মোটা গলায় গান করেন, মানে নিম্ন সুরে, তারা এরকম স্টিল তার প্রয়োগ করবেন, পাগাল তার প্রয়োগ করবেন। আমি দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এরকম এরকম তারগুলো প্রয়োগ করবেন যারা মোটা গলায় গান করেন। আবার যারা পাতলা গলায় গান করেন উচ্চ স্বরে, এক কথায় উচ্চ স্বরে যারা গান করেন, যারা চেঁচিয়ে গান করতে পারেন, তারা এই রকমের তারগুলো লাগাবেন। এই তারগুলো কি নামে পাবেন? ইউকুলেলের তার বলা হয় এগুলোকে, ইউকুলেলের তার। এগুলোর তারের হয়তো দাম হবে 150 টাকার মতো, কিন্তু এগুলো তার ভুলবশত ছিঁড়ে যাবে না। আপনি সি স্কেল থেকে শুরু করে একদম এফ স্কেল অবধি এই তারগুলো তুলতে পারবেন। তো যাদের তার ছেঁড়ার সমস্যা রয়েছে তারা এই তারগুলো যদি লাগিয়ে নেন তাহলে তার আর ছিঁড়বে না। এক ভাই কমেন্ট করেছেন যে ধীরে ধীরে টুকা দিলে বাজাতে পারি, যখনই দ্রুত গতিতে যাই তখনই সমস্যায় পড়ে যাই, এর কারণ কি? তো দেখুন, আপনি দ্রুত গতিতে পারবেন কি না এর যাচাই আগেই করে নিতে হবে। কিভাবে করবেন? যে কোনো একটি তারে, যেমন আমি আমার দোতরাতে এই নিচের তারটি বেছে নিয়েছি, এখানে আমি চেষ্টা করব শুরু থেকে শেষ অবধি, মানে শুরুটা করব ধীমি গতিতে আর শেষের দিকে একটু দ্রুত করার চেষ্টা করব। তো যারা প্র্যাকটিস করেন, যারা শিখতেছেন, তারা আমার মতো করেই প্র্যাকটিস করবেন। তো দেখুন, মা মা মা, দুই টুকা, শুরুতে এক টুকা দিয়ে শুরু করবেন, মা মা মা, এবারে দুই টুকা, মা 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 মা। এখানে আমার তো কোনো জোড়া পাল্টা হয়নি, আপনার যদি জোড়া পাল্টা হয় আপনি বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এক ভাই কমেন্ট করেছে যে উপরের তার দুটোতে আঙ্গুল বসাতে পারি, যখনই নিচের তারে যাই তখনই সমস্যায় পড়ে যায়, এর কারণ কি দয়া করে বলবেন। তো দেখুন, একটি নিয়ম মনে রাখবেন যে এই তারে পাঁচটি স্বর বেছে নেবেন। কি কি স্বরগুলো? মা, পা, ধা, নি, সা, পাঁচটি স্বর। এখন পাঁচটি স্বর কিভাবে বাজাবেন? শুরুতে মা আমাদের ওপেন, খোলা, মা। এবারে পার ক্ষেত্রে এই তর্জনী আঙ্গুল বসাবেন, পা। এবারে ধার জায়গাতে এই তর্জনী আঙ্গুলকে টেনে নেবেন, ধা। এবারে দুটো আঙ্গুল আমরা ফাঁকা পেলাম, এই দুটো আঙ্গুল দিয়ে বাদ বাকি স্বরগুলোকে আমরা বাজাতে পারবো। কিভাবে দেখুন, ধার এখানে টেনে নিয়ে আসছি, এবারে নি, সা। তো দেখুন একটু দ্রুত গতিতে আমি বাজিয়ে দিচ্ছি। মা পা দা নি সা, মা পা দা নি সা, মা পা ধা নি সা মা পা ধা নি সা মা পা ধা নি সা। এক ভাই কমেন্ট করেছেন যে দ্রুত গতিতে দোতারা বাজানোর কায়দা কৌশল কি ভাই, দয়া করে বলবেন। তো দেখুন ভাই, দ্রুত গতিতে বাজানোর ক্ষেত্রে এক নম্বরে হলো ডান হাতের কাজ, দ্বিতীয়তে হলো বাম হাতের কাজ। তো শুরুতে ডান হাতের কাজ বলবো, সময় থাকলে বাম হাতের কাজ ক্লিয়ার করে দেব। তো দেখুন, টুকা দেওয়ার ক্ষেত্রে মনে রাখবেন, মানে প্রতিদিন যে শিখবেন, নতুন করে শেখার বিষয় না, কাঠি ধরা একদিনে যদি শিখে যান দ্বিতীয়বার আর শেখার প্রয়োজন পড়বে না। তো কীরকম, এই যে নিচের একটি তার, এই একটি তারে টুকা দিবেন কিভাবে? এই যে টুকা দিলাম, টুকা দেওয়ার ক্ষেত্রে এখানে কি কি বিষয় ঘটলো, আমি টুকা দেওয়ার সঙ্গে সঙ্গেই টুকার দেওয়ার পরে দেখুন এখানে লেগে গেছে, দোতরাতে লেগে গেছে। তো আপনাকেও এভাবে এই তারে চেক করতে হবে যে টুকা দিলে দোতরাতে কাঠির আগ মাথা লাগে কি না। দেখুন, এবার আমি বাজাই, দেখুন যারা হারমোনি বাদক আছেন তাদেরও ইচ্ছে হয় যে দোতরাটা বাজাই। তো তারা শুরুতে কি করবেন, আপনি যে হারমোনিতে যে সা বাজাচ্ছেন, সা সা যে ঘাট, যে প্যাটার্ন, সেই প্যাটার্নের শব্দ কীরকম আসতেছে সেই শব্দের সঙ্গে আমাদের এই মাঝের এই দোতরার যে দুইটি তার দেখতেছেন, এই দুইটি তারের শব্দ মেলাতে হবে। হারমোনির প্যাটার্নে এভাবে প্রেস করে রাখবেন, সেই শব্দর সঙ্গে এই শব্দ মেলাবেন। যদি ঢিলা দেওয়ার প্রয়োজন পড়ে ঢিলা দেবেন, উঠানোর প্রয়োজন পড়লে উঠাবেন। দ্বিতীয়ত, এখন তো সা হয়ে গেল, মাঝের তারে সা। এবারে হিসাব করে 4 নম্বর ঘাট সা নি ধা পা, মানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই তার মিলাতে হবে পা, পা ঘাটে, 4 নম্বর ঘাটে হিসাব করবেন। সা মিলিয়েছি দোতরার মাঝের তারে, এবারে সা নি ধা পা। তো পা হারমোনির ঘাটে এভাবে প্রেস করে রাখবেন, যেই আওয়াজ আসবে সেই আওয়াজের সঙ্গে উপরের এটা মেলাবেন। তো একই রকম বিষয়, আবার এই নিচের যেটা মিলাবেন, 7 থেকে শুরু করে সা রে গা মা, এটা মিলাবেন মাতে, মা ঘাটে প্রেস করলে এই আওয়াজ চলে আসবে। এক ভাই কমেন্ট করেছে যে দোতরা বাজানোর ক্ষেত্রে ধিমি গতিতে বাজাতে পারি, দ্রুত গতিতে গেলেই সমস্যায় পড়ে যায়, এর কারণ কি? দেখুন, একটি হলো বাম হাত, আরও একটি হলো ডান হাত। তো এখানেও দ্রুত করার কিছুগুলো বিষয় রয়েছে। এই যে বাম হাত দেখতেছেন, বাম হাতেরও কিছুগুলো কাজ কায়দা কৌশল রয়েছে। এ না করলে আপনি গানের সঙ্গে সময়ের সঙ্গে যেতে পারবেন না। তো দেখুন, শুরুতে যে দুইটি হাতকে একসঙ্গে করতে হবে এরকম কোনো বিষয় না, আগে একটি হাতকে করে নেবেন। কিভাবে? এই হাতে একটি টুকা অনুমান করে নেবেন এভাবে, যে কোনো একটি তারে, মানে স্পিড করার ক্ষেত্রে, প্র্যাকটিস করার ক্ষেত্রে ধ্যান দেবেন, যে কোনো একটি তারে হলেই হয়ে যাবে। তো একটি একটি করে টুকা দিয়ে যাচ্ছি। এবারে আঙ্গুল দেখুন কিভাবে প্রয়োগ করি, পা ধানি পা ধানি পা ধানি। শুরুতে এভাবে বাজাবেন ধিমি গতিতে, পা ধানি। এখন চালু করবেন, দ্রুত করবেন, পা ধানি পা ধানি।
এক ভাই কমেন্ট করেছে দোতরা বাজাই ঠিকই কিন্তু দোতরা সুর মজে না, এর কারণ কি? তো বন্ধুরা খেয়াল করবেন, যারা দোতরা শিখতেছেন নতুন তারা এই দুইটি বিষয়ে ধ্যান দিবেন, যে একটি বিষয় হলো গামাক, আরও একটি বিষয় হলো কম্পন। এখন গামাককে কিভাবে বাজাবেন আর কম্পনকে কিভাবে বাজাবেন, তো আমি এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করে দেই। তো যারা নতুন তারা দেখে নেবেন। যে কোনো একটি স্বরে আপনারা এই দুইটি কাজ প্রয়োগ করবেন। কিভাবে? যেমন সা, এবারে রে, রের জায়গাতে কি করবেন, আগা পিছা করবেন। আগা পিছা করার নিয়ম কি, এই রের থেকে গা অবধি যেন গিয়ে এভাবে গিয়ে ঘুরে আসে, একে বলা হয় গামাক। কিভাবে? প্রত্যেকটি স্বরে। এবারে কম্পন, কম্পন আঙ্গুলকে কাঁপাতে হবে। কিভাবে? এরকম, একে বলে কম্পন।